এই নির্বাচন নির্বাচন নিয়ে এত কথা বলছি কেন আমরা? এত দাবি করতে হবে কেন ইউনুস সাহেব? আপনাকে আমরা বসিয়েছি কেন? দেশের একটা ক্রান্তিকালে সকলে মিলে আপনাকে আমরা সমর্থন দিয়েছি, আর আপনি বলে বসলেন যে ছাত্ররা আমাকে বসিয়েছে, ওরা কি আমার নিয়োগদাতা। আবার এই নিউ ইয়র্কে না কোথায় গিয়ে বললেন আরেকজন মাস্টার মাইন্ড। তা আপনার কথাবার্তার মধ্যেও তো একটু অসঙ্গতি আমরা লক্ষ্য করছি। ভাই, অতীতেও যারা বাংলাদেশে বা পাকিস্তান আমল থেকে যারা যুদ্ধ করেছে, যোদ্ধা, তারা তো কখনো এইভাবে মাঠে নেমে ক্ষমতার অংশীদারিত্ব চায় নাই। আপনাদের কি হয়েছে? সব জায়গায় বক্তৃতা করে বেড়াচ্ছেন, আবার বলেন আগামী দিনে ক্ষমতা যাওয়ার নাকি আপনাদের খুব নিশ্চিত হয়ে গেছে। ন্যাশনাল চিলড্রেন পার্টি, আমি একসময় খেলাঘর করতাম শিশু কিশোরদের নিয়ে। তা আপনাদের কথাবার্তায় তো মনে হচ্ছে যে আমরা কি শিশু কিশোরদের হাতে বাংলাদেশটা ছেড়ে দেব? আপনারা তো আপনাদের ভাই যারা শহীদ হয়েছে তাদের কথা খুব বলছেন না। আপনারা এখন রাষ্ট্রীয় সমস্ত বিষয়ে কথা বলছেন, আন্তর্জাতিক বিষয়ে কথা, অবশ্যই কথা বলবেন, বলবেন না কেন? ছাত্রদের তো এটাই ভূমিকা হবার কথা। আমাদের ছাত্র জীবনেও আমরা তাই করেছি। কিন্তু আপনারা যে পথে রাষ্ট্রটাকে নিয়ে যাচ্ছেন, জুলাইয়ের যে জাতীয় ঐক্য আমরা সৃষ্টি করেছিলাম, সেই ঐক্যটাকে আপনারা বিনষ্ট করছেন, সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। এটা কোনোদিনও জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। আজকে নানানভাবে ফন্দি ফিকির করছেন নির্বাচনটা যাতে না হয়, দীর্ঘায়িত হয়। তার মধ্যে আবার অন্যান্য দল, আপনারা জানেন কারা কারা এনসিপির সাথে একই সুরে কথা বলছে। আবার স্থানীয় সরকার নির্বাচন নিয়ে বলছেন না এটা আগে হওয়া উচিত। কথার মারপেচ না, এমনি নানান সমস্যার মধ্যে আছে সরকার, তার সফলতা কতটুকু আপনারা বুঝতে পারছেন। প্রতিনিয়ত জীবন যুদ্ধে আমরা জর্জরিত, সবাই এখন নির্বাচন মুখী হয়ে গেছে। এই সরকারকে ব্যর্থ করার জন্য আপনারা কয়েকটি দল, এই শিশু দল সহ আপনারা উঠে পড়ে লেগেছেন। আমরা তো ঐক্যমতে পৌঁছেছি, বিভিন্ন বিষয়ে আমাদের ঐক্যমত হয়েছে। সংস্কারের বিষয়ে বিএনপি সহ আমরা একত্রিশ দফা তিন বছর আগে দিয়েছি, এখন এসে আমাদেরকে সংস্কার শেখান। এই সংস্কারের নামে আপনারা বাংলাদেশে কুসংস্কার করার চেষ্টা করছেন, সেটা প্রতিহত করা হবে। আর আপনারা নিজেরাই বলছেন নির্বাচনের পরিবেশ নাই। বাহ, কিভাবে বলেন আপনারা নির্বাচনের পরিবেশ নাই? কার পারপাস সার করছেন? কাদের ষড়যন্ত্রে আপনারা মেতে উঠেছেন?
আপনারা তো আরেকটা বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। আজকের এই সভা থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আগুন নিয়ে খেলবেন না। আমরা একটা শান্তি সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর চাই। এই সরকারের প্রধানত দায়িত্ব হচ্ছে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়া, এবং যেটা লন্ডন বৈঠকের মধ্য দিয়ে সারা বাংলাদেশে একটা প্রশান্তির ঢেউ বয়ে গেছে। সবাই এখন নির্বাচনমুখী হয়ে গেছে। এই সরকারকে ব্যর্থ করার জন্য আপনারা কয়েকটি দল, এই শিশু দল সহ আপনারা উঠে পড়ে লেগেছেন। আমরা তো ঐক্যমতে পৌঁছেছি।